এখন জল জীবন মিশনের সব টাকা বন্ধ। বাংলায় যে পানীয় জলের কাজ চলছে সব টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার থেকে। এখন শুধু একশো দিনের টাকা, বাড়ির টাকা, এখানে রাস্তার টাকা বা একশো দিনের টাকা বন্ধ নয়, জিএসটির টাকা বন্ধ নয়, এমনকি জল, যেটাকে আমরা জীবন বলে জানি, জলের আর এক নাম জীবন, মানুষ জল ছাড়া বাঁচবে কোত্থেকে? সেই জলের টাকা বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে। আপনাদের ডোনাল্ড ট্রাম্প নিয়ে যে প্রশ্ন রয়েছে, আমি আপনাদের বলি যে এই প্রশ্নগুলো আপনাদের করা উচিত নয়। যাদের ছবি রয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে তাদেরকে এই প্রশ্নটা করুন। যাদের হয়ে ডোনাল্ড ট্রাম্প এখানে প্রচার করতে এসেছিল আর যারা গিয়ে ডোনাল্ড ট্রাম্পের হয়ে দু হাজার উনিশ সালে আমেরিকার টেক্সাসে প্রচার করেছিল, তাদের এই প্রশ্নটা করুন। পঞ্চাশ শতাংশ ট্যারিফ ভারতবর্ষের উপর লাগানো হয়েছে, নিশ্চিতভাবে এর একটা ক্ষয়ক্ষতি তো পড়বেই, রপ্তানিতে প্রভাব পড়বে, বিশেষ করে তিনটে সেক্টরে, IT, pharmaceutical, textile সংক্রান্ত যে পণ্য দ্রব্য বা পরিষেবাগুলো রয়েছে তার উপরে একটা সার্বিক প্রভাব পড়বে, কর্মসংস্থান কমবে, ভারতের অর্থনৈতিক প্রভাব তো এর উপর পড়বেই। আমি মনে করি যে এটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা এবং ভারতবর্ষকে কঠোরভাবে এর মোকাবিলা করা উচিত। যারা ভারতবর্ষকে ছোট করতে চায়, যারা ভারতবর্ষের উপর চাপ সৃষ্টি করতে চায়, কি কারণে এত ক্ষমতা তাদের হলো হঠাৎ করে যে যে সরকার ছাপ্পান্ন ইঞ্চি ছাতির কথা বলতো, তারা ক্ষমতায় থাকার পরেও তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে, লাল চোখ দেখিয়ে চায়না থেকে শুরু করে সমস্ত দেশ, আমেরিকা, সবাই। আমি আপনাদের বলছি, আমি বাইরে এগুলো বলতে চাই না, আমি সর্বদলীয় ডেলিগেশনের পার্ট হয়ে পাঁচটা দেশে গেছিলাম। আসিয়ানের মতো মাল্টিল্যাটারাল ফোরাম এগারোটা দেশ নিয়ে তৈরি, সেখানে সিঙ্গাপুর রয়েছে, মালয়েশিয়া রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, কাম্বোডিয়া রয়েছে, ভিয়েতনাম রয়েছে, লাওস রয়েছে, এগারোটা দেশ নিয়ে। তারা পেহেলগাম নিয়ে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করা দূরের কথা, কন্ডেম করে একটা স্টেটমেন্ট দেয়নি। এই ব্যর্থতা কার? ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভারতবর্ষে কোভিডের এক মাস আগে গুজরাটে প্রচার কে করেছিল? ডোনাল্ড ট্রাম্পের হয়ে প্রচার করতে গেছিল টেক্সাস।